এর আবার নতুন উপদেষ্টা ঢুকাইয়ে কুত্তা মারহা। ডক্টর ইউনূস আর কুত্তা। সন্দেহ নাই যে পৃথিবীর দ্বিতীয় ফেরাউনের নাম কি? হাসিনা। পৃথিবীর দ্বিতীয় ফেরাউনের নাম কি? বাংলাদেশের মাঝে 15-16 বছর পর্যন্ত ক্ষমতা চালাই হারা শেখ হাসিনা কর, আওয়ামী লীগ হনে মানে যা জুলুম করার আছে 16 বছরের ভিতর ফেরাউনের হামগরি দিয়ে না দেয়। এই পৃথিবীর দ্বিতীয় ফেরাউনের নাম কি? হাসিনা। পৃথিবীর দ্বিতীয় ফেরাউনের নাম কি? এই তফসিরের কিতাবত আছে যে ফেরাউন তো যেদিন ক্ষমতা গিয়ে গিয়ে লাগাতার 40 দিন জব দিয়ে হাসিনা ক্ষমতা জল করে একদিন দিয়ে বেশ খুশি হয়ে ঠিক নেবে ঠিক অন্যায় ঠিক দে জব দিয়ে দেয় ঠিক দিয়ে তো আরো দেখি হাসিনা জালেম সরকার দিয়ে ঠিক দিয়ে হ। হাসিনা কি সরকার? এই 16 বছরে হক্কানি আলেম হম মারিলে লক্ষ লক্ষ আলেম ফাঁসির কাষ্ঠ জুলাই মারি লক্ষ লক্ষ। আওয়ামী লীগ বিএনপি জমান না দিন পরে হক্কানি মানুষ মারি ফেলে দেয়, আলেম মারি ফেলে দেয়। শাপলা চত্বরের মধ্যে বিমান লইলে কারেন্টের পানি ঢেললে শত শত ছাত্র অকলরে মারে। কি এর মাধ্যমে? গরম পানির মাধ্যমে। এবার পৃথিবীর দ্বিতীয় ফেরাউন ন, তাহলে তারা যারা মুরিদল আছে তারা ফেরাউনের বংশধর। একদম আমাদের আর বাবু যদি আওয়ামী লীগ করে আর বাবু ফেরাউনের বংশধর কিছু করিবেন না। আর দাদাও যদি আওয়ামী লীগ করি মধ্যে আর দাদাও ফেরাউনের বংশধর। কেয়া জুলুম তোর মায়ে জুলুম করতে কেন মারে মা দেখো যে মায়ে দেশের মধ্যে ফুয়া ফেলে এটা কি ইন্ডিয়া মায়ে ফুয়া ফেলে জানে যে যুদ্ধ চলিব চলক আগে ফুয়া ধরিল তো কেন মারে মা দেখো যে মায়ে ফুয়া নুনের সিওর মানে ইন্ডিয়া তাই গিয়ে কলাহার মুদির উয়ারে বই বই রে তুই কি হল 16 বছর জুলুম করছে না করে। এর ভিতর আবার এর অন্তর্বর্তীকালীন সরকার বানায় না বানা সরকার বানায়। এর আবার নতুন উপদেষ্টা ঢুকাইয়ে কুত্তা মারহা। ডক্টর ইউনূস আর কুত্তা সন্দেহ নাই যে ডক্টর ইউনূস বিশ্ব সেরা কুত্তা। কেন হয়ে পারেন না? সুদখোর, সুদ পৃথিবীর মাঝে যার হাতের মাধ্যমে প্রচার প্রসার হয়ে এটা তো ডক্টর ইউনূস। এবার আবার শান্তির মাঝে নোবেল পাইয়ে, এই শান্তির মাঝে নোবেল পাইলে দরকার আছিল যে হাতুন দেলোয়ার হোসেন সাইদির তু এবার অশান্তি হলো বুঝতে হ পুরা পৃথিবীর মাঝে তফসিরের মাহফিল করতে দেয় না, শান্তি বিলাই দিবে না, নোবেল পাইলে ইউনূস শেখা। এখন আরেক সমস্যা, মুসিবত আইলে যে দোয়া ভরা করি বই ইউনূসের বিয়ে তুই মুসিবত আইলে হন দোয়া ফরে? দোয়া ইউনূস ন? আঁরার সরকারর নাম কি? ইউনূস। সুদ হাই দিবার নাম কি? ইউনূস। কেন করতে হবে? এর আর গুরু এটা ফারুকি, বউ বিয়ারি, বউ বিয়ারি, কি বিয়ারি? ডঁর গরি হ। বউ লইয়েরে ব্যবসা গরি যে হদ্দে, পুরুষে পুরুষে মিলন গরিত ফারিবো। নাউজুবিল্লাহ ন হইবে? বিয়া হলে তো এত সুন্দর বউ থাইলে হইলে বেতাইল্লা জাগা তার দিয়ে দেখো না। বুঝিবাল্লা হইতো বা। পুরুষে পুরুষে কুত্তায় তো মিলন ন গরে, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু ফারুকি হদ্দে পুরুষে পুরুষে মিলন গরা যাইবো। ইতারে আবার উপদেষ্টা বানাইয়ে, জুম বানাইয়ে না আরেক ইউনূস। বিরিয়ানির ডেকচি তো সাদা ভাত বাইর অইবো না? রাইন্দে দে বিরিয়ানির ডেকচি, তারে ফিলন মারে দে বিসমিল্লাহির রহমানির রহিম, তো সাদা ভাত উড়িবো। তো ডক্টর ইউনূস ইবা সুদ গরি তো গম মানুষ বানাইবো রে? ন বানাইবো। ইতে হ, কেউ ডর দে। হাইল্লা মরলে ন মরিবা? 1 বছর পরে মরলে, 20 বছর পরে মরলে মরা ফরিবো। তো কি বিলাইর নাং গরি বাঁচি থাকে, মিয়াও মিয়াও গরিয়েরে, বাঘর নাং গরিয়েরে বাঁচিলে বাঁচিবা, নইলে যাইবা গই দিরি দুনিয়াত্তু। কিয়ল্লা? ইলে লাঞ্ছনার দুনিয়া ইন কিয়ল্লা? আওয়ামী লীগরে সাথ দন বেশি। হ্যাঁ? আওয়ামী লীগ মসজিদত ন ঢুকে, অথচ আওয়ামী লীগ গইলে মাইনষে চাই থাকে আরেক্কা। অতলা ন যায় দে মসজিদত। তো জুলুম অইছে না? অতলা তো মাইনষে চাই থাকে জালেমে শুয়া, ইল্লা হই চাই থাকে। হ্যাঁ, যারা ন গরে, ইতারার উঅর ধন্যবাদ। অনে ন, এডে আরো বউত ভাই অল আছে তো, নইলে যাইরে তো হাঁদিবো দে। ও আর মাইত্তো হইয়ে, ধইত্তো হইয়ে, নইলে হাঁদিবো দিলে হতুন আছে? নাই? অবা, চাইও। দুনিয়া উল্টি যাইবো দে। এতে দোয়া গরো গই। কি দোয়া গরিবা হই ফারন না? আওয়ামী লীগর নামে একবারে মুছি যাউক পৃথিবীত্তুন। নগা মাতে, মুছি যাউক গই। বউত জনে ধারণা গরে, ধারণা 15 বছর পরে আইসো, 5 বছর আইসো, বছর আইবে, 30 বছর থাইবো রে, নুন্দে ইউনূস 30 বছর আইবো, আল্লাহ দিয়া। তুই 15 বছর পরে আইয়ো দে। ইউনূস নাকি 30 বছর হা। হ্যাঁ, যদি আবার ফারুক ইতারার মতো মানুষ ঢুকাবো, আবার আন্দোলন গরিবো। আঁরা তো যাইবো, এই লামো, সুদখুর ইতারা লামাইর আবার গম মানুষ ক্ষমতা পাইবো। দলীয় ভোটে যোগ্য, বেগ্গুন তো চাইবান, ফারত কি অইয়ে, দলীয় ভোট ইয়ান আঁর অধিকার। 1941 সাল, 47 সাল মা পাকিস্তান স্বাধীন অইয়ে, 71 মা বাংলাদেশ স্বাধীন অইয়ে, শেখ মুজিবরে পূজা গরি ফেলে স্বাধীন অইয়ে দে বাংলাদেশ ইয়ান। 2024-র মাঝে 5ই মের মাঝে আবার স্বাধীন অইয়ে, হাসিনার গুণগান গাই ফেললা না? ইয়ান দেশ কিয়র দেশ? বিএনপি হদ্দে বিএনপির দেশ, জমাত হদ্দে জমাতর দেশ, বিএনপির দেশ। ইয়ান কোরআন হাদিসর বাংলাদেশ, কি হাদিসর বাংলাদেশ?
92% মুসলমান, 92% মুসলমানর দেশত, এডে হনো আওয়ামী লীগ টাওয়ামী লীগ ন চলি। যারা জুলুম গরিবো, ও আঁরা সালাউদ্দিনে আলামিন ফাউন্ডেশন মানে গিয়া দিয়ে, আঁরা সালাউদ্দিন হইলে হবো দিবা, বিএনপি ভালা। আঁই হনো লীগ ন। আঁই সুবিধাবাদী, আওয়ামী লীগ এলে আওয়ামী লীগ, বিএনপি এলে বিএনপি, নইলে চলি যাইবো তো। আঁই সুবিধা লীগ, কি লীগ? যেতুন যিবা ইবারে সালাম গরি দে। নয়, নয়, হাইবলে সাহেব। তইলে সালাউদ্দিন হদ্দে, কুল্লু খালাস, হদ্দে 16 বছর পর্যন্ত জুলুম জুলুম গইজ্জে, উনরে দুরাই দি। এবং আঁরার পদক্ষেপ অইয়ে দে, এরে যতদিন বাঁচি থাইবো, যতদিন বাংলাদেশ নাম থাইবো, ততদিন পর্যন্ত আওয়ামী লীগ পৃথিবীর দ্বিতীয় ফেরাউন আর যেন এডে ঢুকি ন পারে। হ্যাঁ? একজন ঠিক হজন হয়তো আওয়ামী লীগ আছে রে? আছে? বেগ্গুন তো হয় ঠিক না বেগে? ইয়া না অইয়ে। আরে ফিছদি জু অইয়ো না আওয়ামী লীগ। অনে? ঢুকিবো না এরা? না, আঁরা সামাজিক সম্প্রীতি বজায় রাখিয়ুম। বেগ্গুন মিলি জুলিয়েরে আবার নতুন বাংলাদেশর সূচনা দেখিয়ুম, ঠিক না? হ্যাঁ? পৃথিবীর হনিকার হাছে মাথা নত গরা, ডক্টর ইউনূস তো 1000 নোবেল থাকবে না, আঁই নোবেল প্রাপ্ত ব্যক্তি, নিজে নিজে ভাবি পারলে। আঁরে আল্লাহ সুস্থ বানাই দিয়ে এক্কান নোবেল। আল্লাহ চাইলে আঁরে ল্যাং বানাই ফাইত্তো, বুক বানাই ফাইত্তো। আল্লাহ জুবান দিয়ে মানে উগ্গো নোবেল দিয়ে, উনির মানে আর উগ্গো নোবেল, আঁর ভিতরে 2000 নোবেল, তুই তো 10 নোবেল পাই দিন গেলে লাভ না তুই। কেউ বুঝেন পারলা? আওয়ামী লীগ গরিবা না জীবনত? জীবনত গরিলে।